হাই বন্ধুরা, তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথমেই বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার আজকে ব্লগটা শুরু করছি। তো কাল তো আগের ভিডিওতে তোমরা দেখেছো শুভঙ্কর চলে গেল আর জয়ীর বাবা চলে গেল। তো সেখান থেকে যেখান থেকে চলে গেল সেখান থেকে আবার ভিডিওটা আমি শুরু করছি। চলে যাওয়ার পর কেন আবার সেদিনকারই ভিডিও শ্যুট করছি সেটাই বলছি। ও চলে যাওয়ার পর হঠাৎ করে আমাকে আবার শিয়ালদা স্টেশন ছুটতে হলো। তো কেন শিয়ালদা স্টেশন ছুটতে হলো সেটা নিয়ে আজকের ভিডিও। তো আমি শিয়ালদা স্টেশন এর আগে কোনো দিন যাই নাই, এই প্রথমবার। তো আমারও খুব টেনশন হচ্ছিল। আর এমনিতে তো ধর মনটা খারাপই, চলে যাচ্ছে, আবার সেই 5-6 মাস পর আসবে, তো মনটা তো খারাপই হয়।
তো চলে গেল। মন খারাপ? মন খারাপ তোমার? কাঁদবে? কাঁদতে নেই মা, আবার পাপা চলে আসবে তো। আমি আবার চললাম শিয়ালদা স্টেশন। আরে ও না ওই চার্জার, পাওয়ার ব্যাংক সব কিছু ফেলে চলে গেছে। তো ওর ট্রেন তো 4:30, সেই জন্য আমিও যাচ্ছি ওকে ওগুলো দিয়ে দেওয়ার জন্য। যেহেতু টাইম আছে না, ফালতু ফালতু আবার কোথায় কিনবে কি না কিনবে, কার ফোন চার্জারে ফোন চার্জ দেবে সেটাও তো মুশকিল না। দেখো শিয়ালদা স্টেশন চললাম খুব তাড়াতাড়ি, কারণ এখন 3টে কটা বেজে গেল, 3:30 বেজে গেছে। আর 1 ঘন্টা মধ্যে, মানে আমাকে মোটামুটি আধ ঘন্টার মধ্যে পৌঁছাইতে হবে। খুব টেনশন আছে, দেখা যাক কতক্ষণে পৌঁছাইতে পারি।
তো ও চলে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম মেয়েকে ঘুম পাড়ানোর জন্য। তখনই দেখলাম যে ও ফোনের চার্জার আর পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে যায়নি। তারপরে ওকে ফোন করলাম, কিন্তু তখন ও শিয়ালদা স্টেশন পৌঁছে গেছে। এবার কিভাবে যাওয়া যাবে? আর যেহেতু আমি প্রথমবার শিয়ালদা, মানে এর আগে শিয়ালদা স্টেশন যাইনি কোনোদিন, প্রথমবার যাব, তারপর মেয়েকে নিয়ে, তো টেনশন হচ্ছিলো। তারপর আমিই বললাম যে কাকে বলবে, আমিই যাচ্ছি তোমার এগুলো সব পৌঁছিয়ে দেওয়ার জন্য। তো দেখো আমরা শিয়ালদা স্টেশন পৌঁছেই গেছি।
কি দেখছো, কি দেখছো, কি দেখছো? আবার দেখা হয়ে গেল পাপার সাথে, আবার দেখা হয়ে গেল। এটা দেখো প্ল্যাটফর্ম টিকিট। কি দেখছো? বাবার সাথে চলে যাবে? হ্যাঁ, ওই দেখো কত বড় বড় সব ট্রেন, রাজধানী এক্সপ্রেস। একটা হাম্পি নাও তো। ভই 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 ভই।
কত চলে এলো। বাবা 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 বাবা।
তো দেখো এটার জন্য আসতে হলো, এই যে এর জন্য আবার দ্বিতীয়বার আমাদের দেখা হয়ে গেল
পাওয়ার ব্যাংক আর চার্জার, এটাই মেন আজকের দিনে, এটাই মেন।
পাওয়ার ব্যাংক আর চার্জারের জন্য। হ্যাঁ এই দেখো বেটু আবার বাবাকে পেয়ে গেছে।
চলো দাঁড়াও, এটাই
ওই যে ট্রেন লাগিয়ে দিয়েছে, এই ট্রেনটা লাগিয়ে দিয়েছে।
আমাকে দিয়ে দাও, তুমি ব্যাগটা দাও, তুমি করতে থাকো। হ্যাঁ টাইম লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, টাটা করে দাও। টাটা। না না বাবা, इसको भी ऊपर रखते हैं ना, ठीक है, अभी एडजस्ट करते हैं, कोई नहीं। चलो यस यस।
একটু সাইড দিন, বেরিয়ে যাবো।
আমি আসছি, গাড়ি আছে।
তো দেখো চার্জার আর পাওয়ার ব্যাংক আবার আমাদেরকে মিলিয়ে দিল। আসলে চাইছে না যে ভগবান চাইছে না ছেড়ে যাক, উপায় তো নেই, চাকরি তো করতেই হবে। ধরো
চশমা পরে নেবো? বাবা, মেয়ে বলছে চশমা পরে নাও, মেয়ে বলছে চশমা পরে নাও, এই তো চশমা পরে নিয়েছি।
বাবা বাবাকে বলছে দেখেছো চশমা পরে নাও,
তোমারটা কই?
আমারটা আনি নেই, বাড়িতে পড়ে আছে।
চল
আমি আবার চলে যাব, কারণ আমি তো এদিকটা কিছু চিনি না সেইভাবে। ও ট্রেন ছাড়তে এখন দেরি আছে আর আমরা বেরিয়ে যাচ্ছি। তো কি বলবো বলো, বলার কিছু ভাষা নেই। চলো দেখা হয়ে গেল আর একবার।
চলো, একটা কিছু কিনে দিও। চলে যাও মা, চলো চলো,
ট্রেন পাপাকে
আমি দিয়ে দাও,
বলো ভালো করে যাবে, বলো আমরা আসছি।
চলো। বেশ, চলে যাও, ভালোভাবে যেও। হ্যাঁ, ওখানে আমাকে ফোন করো, চলো যে হয়েছে তুমি আমাকে ফোন করো, চলো।
তো আবার মন খারাপের পালা, একটুক্ষণের জন্য খুব আনন্দ হলো, দেখা হলো, মেয়েও ট্রেনে চাপলো, বাবাকে আবার পেলো দ্বিতীয়বারের জন্য। তো এবার বাড়ি ফিরছি, ট্যাক্সি পেতে একটু কষ্ট হয়েছিলো, তো লাস্টে ট্যাক্সি পেয়ে গেছি। চলো এবার বাড়ি ফিরছি। আর মেয়ের দেখো মন খারাপ, কোনো কথা বলছে না। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যাওয়ার আগে একটু কিছু খাওয়ার জন্য কিনে নিলাম মিষ্টির দোকান থেকে। বাই।